নমস্কার, আমি সুপর্ণা। আজ আমি আপনাদের শোনাব তারাপদ রায়ের লেখা ভজহরি চাকলাদার। যদি আমার এই গল্প পাঠ আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করা যাক। কি করিয়া কি হইল এখন গুছিয়া লেখা সম্ভব নয়। তবে যাহারা আমাকে মহালয়ার দিন বিকেলে গড়িয়াহাট মোড় হইতে ডবল ডেকারে উঠাইয়া দিয়া নিশ্চিত ধরিয়া আছেন যে আমি এখন রাঁচিতে মাতুলালয়ে মনোরম পরিবেশে শারদীয়ার অবকাশ অতিবাহিত করিতেছি, তাহাদের অবগতির জন্য জানাই, রাঁচি পৌঁছাইতে পারি নাই, এমনকি কলিকাতা ত্যাগ করিতেও পারি নাই। নালিকেলের দড়িতে বাঁধা বিছানা এবং পদ্মফুল আঁকা উৎপলের বাড়ির চাকরের সুটকেস হারাইয়া এই শহরেই একটি হাসপাতালে এমার্জেন্সি ওয়ার্ডে শুইয়া শুইয়া যাহার ক্র্যাচ ব্যবহার করে তাহাদের পদধূলি কেহ পায় না, এইরূপ বিষয়াদি ভাবিয়া সান্ত্বনা খুঁজিতেছি। শ্যামল এবং ভাস্কর আমাকে যখন বাসে উঠাইয়া দিল তখন বিকেল 5টা 17, 7:30টার ট্রেন। সময় যথেষ্টই ছিল, কিন্তু রাস্তায় ভয়ঙ্কর ভিড় এবং তদুপরি আমার ডবল ডেকারটি ড্রাইভার বোধহয় পূর্বে ট্রামের ড্রাইভার করিতেন, তাই তার ধারণা হইয়াছিল এই লাইনের ট্রামকে ওভারটেক করা সম্ভব নয়। তিনি একটি মন্দগতি ট্রামের পশ্চাদনুসরণ করিতেছিলেন। অবশ্য হলফ করিয়া বলিতে পারি না যে সেই ট্রামের জানলায় ঠিক আর কোনো আকর্ষণ ছিল না। শিয়ালদহের মোড়ে 6:45 বাজিতে আমি সিট ছাড়িয়া উঠিয়া গিয়া ড্রাইভারের তারের জালের ভিতর দিয়া নাক গলাইয়া বলিলাম, দাদা একটু দ্রুত করা কি সম্ভব? একটা গরুকে পেট্রোল খাওয়াইলে ইহা অপেক্ষা দ্রুত যাইত। দাদা একটু হাসিলেন, তারপর খাকি শার্টের আস্তিনে হাসিটুকু মুছিয়া নির্লিপ্তভাবে বলিলেন, কিন্তু আমি তো পেট্রোল খাই নাই। শুনিয়া নিশ্চিত হইলাম, কিন্তু তখন আর সময় ছিল না। কিংকর্তব্য বিড়মূঢ় অবস্থায় মিনিট 15-20 অতিবাহিত হইল। তখন বাস বড়বাজার পর্যন্ত আসে নাই। হাতে আর সময় নাই, হাঁটিয়া গেলে তবু ট্রেন ধরা যাইতে পারে, কিন্তু এই বাসে অসম্ভব। অবশ্য বাস হইতে অবতরণ যে আরো অসম্ভব, কেন যে ট্রান্সপোর্ট কর্তৃপক্ষ বাসগুলোর প্রত্যেক জানলায় ফায়ার ব্রিগেডের দড়ি দিয়া বন্দোবস্ত করেন না। আমি বিছানা এবং সুটকেস লইয়া বাহির হইবার চেষ্টা করিলাম। করুণ কণ্ঠে একটু পথ একটু পথ প্রার্থনা করিলাম। সর্বত্রই রসিক যাত্রী থাকেন, তাহাদেরই কেহ ভিড়ের মধ্যে হইতে প্রশ্ন করিলেন, এই ভিড়ে পথ আবার কি? আপনাকে গার্ড অফ অনার দিতে হইবে নাকি? সম্মুখে প্যাটরাদি হাতে আমারই মতো আর একজন নামিবার চেষ্টায় ছিলেন। আমি যথাসাধ্য তাহার পদাঙ্ক অনুসরণ করিয়া লইলাম। এই সময় একটি দুর্ঘটনা ঘটিল। পিছনে হইতে ভীষণ চাপ পড়ায় আমি ক্রমশ সম্মুখে হেলিয়া পড়িয়াছিলাম। লেডিস সিটের প্রান্তবর্তী হইবা মাত্র একটি জোর ধাক্কায় হুমড়ি খাইয়া পড়িয়া গেলাম। লোকের শরীরে যাহাতে গুঁতো বা ধাক্কা না লাগে সেই জন্য সুটকেস এবং বিছানা এতক্ষণ দুই হাত মাথার উপর তুলিয়া আসিতেছিলাম। এইবার ওই দুটি ছিটকাইয়া গেল। সম্মুখবর্তিনী দণ্ডায়মান একটি যুবতীর পৃষ্ঠদেশ বিছানার সহিত আষ্টে পৃষ্ঠে বাঁধা কর্কশ নারিকেল দড়ি লাঞ্ছিত হইয়া রক্তক্ষরিত হইতে লাগিল। তাহার পৃষ্ঠদেশ অতখানি উন্মুক্ত না থাকিলে যে পরিধেয় বস্ত্রের ওপর দিয়াই ঘটনাটি ঘটিয়া যাইত, তাহার দেহ আঁচড় মাত্র পড়িত না, ইহা তাহাকে বুঝাইবার চেষ্টা বৃথা। কিন্তু সেই স্বল্পবাদিনী যিনি স্বল্পভাষিণীয় হইতেন, তবে আমার চতুর্দশ পুরুষ সেদিন কিঞ্চিত অন্যায় অভিযোগ হইতে অব্যাহতি পাইতেন, এইটুকু বলিতে পারি। সুটকেসটি কি হইয়াছিল বলিতে পারি না। যদি ধ্বনি ছাড়া অনুমান সঠিক হয়, তবে উহা কোনো হ্রস্ব ব্যক্তির শিরোপরি অধপতিত হইয়াছিল। সেই ব্যক্তিটি কি টুশব্দ করে নাই? হয় বাকরোধ হইয়া গিয়াছিল কিংবা জন্ম হইতেই বোবা। অবশ্য এমনও হইতে পারে, উক্ত যুবতীর রোমহর্ষ বাক্যাদি শ্রবণ করিয়া তিনি আর প্রতিযোগিতায় অংশগ্রহণ করিতে সাহসী হয় নাই। ইতিমধ্যে কি এক অজ্ঞাত কারণে সমস্ত বাসের মধ্যে দারুণ গৃহবিপ্লব দেখা দিল। যাহারা ফুট করে দাঁড়াইয়াছিলেন তাহারা বাসের ভেতর দিকে চাপ দিতে লাগলেন এবং ভিতরে যাহারা ছিলেন তাহারা প্রত্যুত্তরে অধিকতর চাপ দিতে লাগিলেন। যাহারা কলিকাতার বাসে যাতায়াত অভ্যস্ত তাহাদের অবশ্য এই ধরনের আন্দোলন সম্পর্কে কিছু ধারণা রহিয়াছে। এইরকম নিঃশব্দ বিপ্লব পৃথিবীতে সচরাচর দেখা যায়। পরস্পর পরস্পরকে কনুইয়ে ধাক্কা দিতেছে এবং সহ্য করিতেছে, কিন্তু কাহারও মুখে কোনো শব্দ নাই। অবশেষে একটি প্রকাণ্ড তরঙ্গাঘাতে চলন্ত বাস হইতে আরও জন 15 পরস্পরের উপর হুমড়ি খাইয়া পড়িলে যতটুকু আঘাত লাগে তার অপেক্ষা কেহই বেশি আহত হইল না। উপরন্তু এই আকস্মিক ভাগ্য বিপর্যয়ের ফলে বাস হইতে নামিবার সুবিধা হইয়া সকলেই অল্প বিস্তর স্বস্তির নিঃশ্বাস ফেলিলেন, অন্তত তাহাই মনে হইল। কিন্তু ততক্ষণে বিপরীত ফুটপাতের একটি প্রলয়ঙ্কর কাণ্ড শুরু হইয়াছে। প্রথমে কিছু বোঝা গেল না। একটি তাঁতের শাড়ির দোকানের সামনে হুলস্থুল কাণ্ড।
মনুষ্য মাত্রে গোলমাল পাকাইতে এবং জমাইতে ভালোবাসে। আমিও স্বাভাবিক অনুসন্ধিৎসায় অগ্রসর হইলাম। বহু পরিশ্রমে নিকটস্থ হইয়া দেখিলাম দুইটি অসম আকৃতির ব্যক্তি প্রবলভাবে নড়িতেছে। একজন অতি শীর্ণ বেটে, অপরজন গাট্টা গোট্টা লম্বা চওড়া ধরনের। প্রথম ব্যক্তির তেজ এবং দ্বিতীয় ব্যক্তির বিক্রম বেশি বলিয়া মনে হইল। দ্বিতীয় ব্যক্তি প্রথম জনকে দুই পায়ের ফাঁকে ফেলিয়া পিষিয়া ধরিয়াছে এবং শীর্ণ ব্যক্তিটি এই অবস্থায় তড়িৎ গতিতে হস্ত, পদ ও মুখ চালনা করিতেছে। বেশিক্ষণ এই দৃশ্য দেখিতে হইল না। শীর্ণ ব্যক্তি ক্রমশ নিস্তেজ হইয়া আসিল। এই সময় একজন বলশালী দর্শক স্বতঃপ্রোদিত হইয়া আগাইয়া গিয়া প্রথমোক্ত গাট্টা গোট্টা ব্যক্তিটিকে ধরিয়া এক ঝাপড় দিল এবং সঙ্গে সঙ্গে দু নম্বর ব্যক্তি পায়ের ফাঁক দিয়া গলিয়া রাস্তার ওপর দুম করে পড়িয়া গেল। কিন্তু পদচ্যুত হইবা মাত্র দু নম্বর ব্যক্তির তেজ যেন আবার বৃদ্ধিপ্রাপ্ত হইল। সে এখন লাফে উঠিয়া দাঁড়াইয়া এক নম্বর ব্যক্তিকে পুনরায় দ্বন্দ্বযুদ্ধে আহ্বান করিতে লাগিল এবং সঙ্গে সঙ্গে ভীষণ আস্ফালন করিতে লাগিল। আমি এই দু নম্বর ব্যক্তিটির নিকটে দাঁড়াইয়াছিলাম এবং অন্যান্য দর্শকের মতোই বুঝিতে পারিয়াছিলাম যে দু নম্বর ব্যক্তিটি বেশি লাফালাফি করিলে আবার প্রচণ্ড মার খাইবে। আমি কিং কর্তব্যবোধবশত তাহাকে দুই বাহুতে আবদ্ধ করিলাম। আমি যদিও খুব সবল নই, কিন্তু দুই নম্বর ব্যক্তি এতই দুর্বল যে যে কোনো বালকও তাহাকে আটকাইতে সক্ষম। এক নম্বর ব্যক্তিটি বলশালী ব্যক্তির বাহু পাশে আবদ্ধ হইয়া এতক্ষণ ফুঁসিয়া চলিয়াছে। আমি যে ব্যক্তিকে ধরিয়াছি সে দুর্দান্ত চিৎকার শুরু করিল, আমাকে এই মুহূর্তে ছাড়িয়া দিন, আমি উহাকে, ওই কৃষ্ণ কুকুর শাবকটিকে শেষ না করিয়া ছাড়িব না, ছাড়িয়া দিন বলিতেছি। শীর্ণ ব্যক্তির গর্জনে আমার কর্ণপটাহ বিদীর্ণ হইবার উপক্রম হইল। এই সময় লক্ষ্য করিলাম যে নিঃশ্বাস লইবার অবসরে লোকটি চাপাস্বরে আমাকে কি যেন বলিতেছে। সে আর একবার চিৎকার করিয়া তারপর আমার পেটে কনুইয়ের খোঁচা দিয়া আবার ফিসফিস করিল। এইবার শুনিতে পাইলাম, অনুগ্রহ করিয়া ছাড়িয়া দিবেন না স্যার, ছাড়িয়া দিলে ওই ষণ্ড আমাকে মারিয়া ফেলিবে। এইটুকু অনুরোধ জ্ঞাপন করিয়াই শীর্ণ ব্যক্তি আবার প্রচণ্ড গর্জন করিতে লাগিল। এই রকম মিনিট পাঁচেক চলিল। মধ্যে মধ্যে ভীষণ চিৎকার, আস্ফালন ও নিঃশ্বাস লইবার ছলে ক্ষীণ কণ্ঠে ছাড়িয়া না দিবার জন্য করুণ আকুতি। এই শীর্ণ অজ্ঞাত পরিচয় ব্যক্তিটির এইরূপ তেজ ও আত্মসম্মান বোধ দেখিয়া বিস্মিত হইলাম। রাজপথে অনুরূপ অবস্থা সকলেই হয়তো এইরূপ করিয়া থাকে, কি জানি, আমার পূর্ব অভিজ্ঞতা ছিল না। চতুর্দিকে জনতা, বিশেষত পথিক ললনাদের দৃষ্টি সম্মুখে কে আর কাপুরুষতা প্রদর্শন করিতে চায়।
ইতিমধ্যে এক নম্বর ব্যক্তিটি যে কি কৌশলে বলশালী রক্ষকের বন্ধন ছিন্ন করিয়া মুহূর্তের মধ্যে এক ঝাপটায় আমার বাহুপাশ হইতে ওই দু নম্বর ব্যক্তিটিকে ছিনিয়া লইয়া গেল। সে রহস্য ঈশ্বর জানে, তবে আমি রাস্তায় গড়াইয়া পড়িলাম। কে একজন আমাকে টানিয়া তুলিলেন। দেখিলাম এক নম্বর ব্যক্তিকে যিনি ধরিয়াছিলেন তিনিই আমাকে তুলিয়াছেন। তুলিয়াই প্রশ্ন করিল, মহাশয় বুঝি পথকলহ নিবারণের অভ্যাস নাই? নিজের অজ্ঞতা স্বীকার করিলাম। তিনি বলিলেন, ইহারা মারামারি করিবে সে তো ভালো কথা, তাহাতে আমাদের কি? আমরা শুধু দেখিব যাহারা মারামারি দেখিতে ভিড় করিয়াছে তাহারা যেন নিরাশ না হয়, সুতরাং আমাদের কি করিতে হইবে? এমতো অবস্থায় কি করিতে হয় জানা না থাকায় চুপ করিয়া রহিলাম। তিনি বলিতে লাগিলেন, লক্ষ্য রাখিতে হইবে মারামারি বন্ধ না হইয়া যায়। যখন মারামারি চলিতে থাকিবে ধরিতে যাইবেন না, তাহাতে নিজেরও আহত হইবার সম্ভাবনা থাকে। যেই মাত্র থামিয়া আসিবে তখন দুজনকেই ধরিতে হইবে। কিছুক্ষণ এইভাবে ছাড়াইয়া তাহাদের মুখোমুখি দাঁড় করাইয়া রাখুন। আবার আস্ফালন গালিগালাজ হইতে হইতে সেই প্রবল উত্তেজিত হইয়া উঠিয়া ছাড়িয়া দিন। আবার এক রাউন্ড, আবার আটকান, আবার সামনাসামনি দাঁড় করাইয়া রাখুন, আবার লাগ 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 আর এক রাউন্ড। টাইমিং ঠিক করিতে পারিলে উপযুক্ত আম্পায়ার ঘন্টার পর ঘন্টা দর্শক সাধারণকে নির্দোষ আনন্দ দান করিতে পারেন। তাহার কথা শুনিয়া হতবুদ্ধি হইয়া গেলাম। তিনি হঠাৎ গাড়ি গাড়ি অ্যাম্বুলেন্স গাড়ি করিয়া চিৎকার করিয়া উঠিলেন এবং আমি কিছু বুঝিবার পূর্বেই তিনি এক ধাক্কায় আমাকে ফেলিয়া দিলেন। আমি অ্যাম্বুলেন্সে চাপা পড়িলাম। যখন জ্ঞান হইল বুঝিলাম স্ট্রেচারে শুইয়া আছি, সম্ভবত অ্যাম্বুলেন্সের মধ্যেই। চারিদিক অন্ধকার, হাঁটুর নিচে প্রচণ্ড যন্ত্রণা। ইহার মধ্যে কে যেন নিজের স্ট্রেচার হইতে আমাকে অল্প অল্প খোঁচাইতে শুরু করিয়াছে। আমি উহ উহ করিতে লাগিলাম। নিচ হইতে কে বলিল, স্যার আমিও আছি। আমি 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 কে? আমি প্রশ্ন করিলাম, যদি অনুরূপ বাক্যলোপচিত শরীরের অবস্থা তখন নয়। আমি ভজহরি চাকলাদার। উত্তর আসিল, কে ভজহরি চাকলাদার? এই নামে কোনো ব্যক্তির সঙ্গে পূর্ব পরিচয় আছে বলিয়া তো মনে করিতে পারিলাম না। স্যার সেই রাস্তায়। এইবার কণ্ঠস্বর যেন কিঞ্চিৎ পরিচিত মনে হল। পথিমধ্যে আরও দুজন, কোনো কথা হইল না। হাসপাতালে পৌঁছাইয়া ভজহরি চাকলাদারকে দেখিলাম সে কলহপরায়ণ শীর্ণ দু নম্বর ব্যক্তি। হাসপাতালে পাশাপাশি বেডে শুইয়া চাকলাদার মহাশয়ের সহিত আলাপ হইল। তিনি অমিতভাষী ব্যক্তি। তাহার সম্পূর্ণ বৃত্তান্ত যেমন বিচিত্র তেমনই জটিল। জানা গেল তাহারা পূর্বে চাকলাদার ছিলেন না, পুরোপুরি মনসাদার ছিলেন।
শতাব্দী দেড়েক পূর্বে গ্রাম প্রতিনিধিদের কি এক চক্রান্তে তাহারা তাদের উত্তরাধিকার উপাধি হইতে বিচ্যুত হন। কিন্তু তা হইলে কি হইবে, এখনো ধমনীতে প্রবল পরাক্রান্ত মনসাদার বংশের রক্ত প্রবাহিত হইতেছে। তাহার এক পূর্বপুরুষ কি নাম বোধহয় বজ্রগর্জন মনসাদার দুইটি হাতির লেজ এমন গিট বাঁধিয়া দেন যে সেই গিট কাটিয়া অপারেশন করিয়া তাহাদের জেলার প্রথম ভেটেরিনারি সার্জন সাহেব হস্তি দুইটিকে আলাদা করিয়া দেন। সেই গিট বাঁধা লেজ দুইটি এতকাল তাহাদের ঘরে গৌরবের সঙ্গে বিরাজ করিত। কিন্তু কিছুদিন পূর্বে যেদিন রাত্রিতে গ্রামের মনসা ঠাকুরটি বারোয়ারি তলা হইতে চুরি যায়, সেই রাত্রির হইতেই গিটবদ্ধ লেজ দুটি পাওয়া যাইতেছে না। বিলাতে নাকি এইসব জিনিস আজকাল বহু মূল্যে বিক্রয় হয়। অবশ্য এই প্রসঙ্গে তাহার জ্ঞাতিভ্রাতা হাবুল চাকলাদারকেই সে তার সন্দেহ তাহাতে জানাইলেন। কলিকাতা হইতে 32 মাইল দক্ষিণ পশ্চিমে হুগলি জেলার কলাগ্রামে তাহাদের বাসস্থান। কলাগ্রাম যে আসলে চাকলা গ্রামেরই অপভ্রংশ, তিনি তাহা জ্ঞাতার্থে নিবেদন করিলেন। অতদূর হইতে আসিয়া কি করিয়া কলকাতায় বড় বাজারে মারামারিতে প্রবৃত্ত হইলেন তাহাও বলিলেন। বহু ধরাধরি করিয়া এত দিনে জমিদারি কিঞ্চিত ক্ষতিপূরণ আদায় করিয়াছেন। স্ত্রীর বহুদিনের শখ একটি তাঁতের ভালো শাড়ি, সেই শখ পূরণ করিতে আসিয়াই বিপত্তি। গ্রামস্থ এক বিষয়ী ব্যক্তি পরামর্শ দিয়েছিলেন বড়বাজারে গিয়ে দেবেন্দ্রমঙ্গল বসাক অ্যান্ড কোং তে ক্রয় করিতে। বহু খুঁজিয়া সারাদিন ভিড় ঘুরিয়া ক্লান্ত ঘর্মাক্ত অবস্থায় দেবেন্দ্রমঙ্গলের দোকান আবিষ্কার করিলেন। যখন ভিতরে ঢুকিতে যাইবেন দেখিলেন সামনেই সাইনবোর্ড দোকানের নামে, নিচে লেখা, এই বাড়ির দোতলায় আমাদের কোনো ব্রাঞ্চ বা শাখা নাই। ভজহরি চাকলাদার মহাশয়ের খটকা লাগিল। তিনি দোতলাতেই আগে যাইবেন স্থির করিলেন। তিনি উপরে উপরে তাকাইয়া দেখিলেন দোতলাতেও এইরকম সাইনবোর্ড, তবে তাহাতে লেখা, এই বাড়ির একতলায় আমাদের কোনো ব্রাঞ্চ বা শাখা নেই। কিছু স্থির করিবার পূর্বেই দুই দিক হইতে দুটি লোক আসিয়া তাহার দুই হাতে দুইটি হ্যান্ডবিল গুজিয়া দিল। দুটোরই মাসা মারাত্মক। সারাংশ এরকম: ভদ্র মহোদয়গণ সাবধান, দালালদের দ্বারা প্রতারিত হইবেন না। এই বাড়ির একতলায় ভিন্ন হ্যান্ডবিলের দোতলায় যাহারা তাঁতের শাড়ি বিক্রয় করিতেছেন তাহা বৈধ নয়। পূজার আনন্দের জন্য শাড়ি কিনিয়া জেল খাটিবেন না। ততক্ষণে হ্যান্ডবিলদ্বয়ের হাতাহাতি শুরু করিয়া দিয়াছে। একতলা এবং দোতলা হইতে ক্রমাগত লোক নামিয়া আসিয়া যে যাহার পক্ষে সম্ভব যোগ দিয়েছে। ভজহরি বাবুকে লইয়া টানাটানি পড়িয়া গেল। এই এক পক্ষ টানিয়া তিন সিঁড়ি ওপরে লইয়া যায় তো সঙ্গে সঙ্গে অপর পক্ষের আর একজন হাঁচকায় রাস্তায় ছিটকাইয়া পড়েন।
জামার আস্তিন এবং কলার ছিঁড়িয়া গেল, জুতা হারাইয়া ফেলিলেন। টানাটানিতে হাত কিঞ্চিত লম্বা হইয়াছে বলিয়া তিনি এখন মনে করেন। তাহার পর কি হইল? আমি প্রশ্ন করিলাম। প্রশ্নের উত্তরে ভজহরিবাবু ম্লান হাসিলেন। কি হইল আমিও জানি না। একটু পরে দেখিলাম দেবেন্দ্র মঙ্গলের দোকানের সামনে আমি একটি অপরিচিত ব্যক্তি দুই পায়ের ফাঁকে আটকাইয়া আছি। তাহার পরের ঘটনা সবই আপনি জানেন। আমিও ম্লান হাসিলাম। আপাদমস্তক ব্যান্ডেজ বাঁধা ভজহরিবাবু এবং আজানুমস্তক, পাঠক ভুল করিবেন না, এখন আমি পদচ্যুত, ব্যান্ডেজ বাঁধা আমি দুজনে এখন কড়ি কাঠ গুনিতেছি। ইনস্টলমেন্ট কোথায় ক্র্যাচ পাওয়া যায় কেউ কি খবর দিতে পারেন?